এই যে দেখুন সীমানার পিলার, এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমানার পিলার। এই দেখেন এই দিক দিয়ে লেখা আছে বাংলাদেশ, আর এই দিক দিয়ে লেখা আছে হচ্ছে ইন্ডিয়া। এটা হচ্ছে সীমানার পিলার। এই দেখুন সীমানার পিলারের এই পাশে ওই পাশে হচ্ছে লোকজন দাঁড়ায় আছে, তারা হচ্ছে বাংলাদেশের লোকজন। আমি এখন আমার বাইকটা ধরেন ইন্ডিয়ার ভিতরে রেখে আসব। দেখুন আমার বাইক এখন হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। এ হচ্ছে সীমানার পিলার, আর এই যে এই সাইডে বাইক দিয়ে যাওয়া যায়। এই যে আমি এখন বাইকে উঠলাম, আমি কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে চলে আসছি। ঠিক আছে, ইন্ডিয়ার ভিতর দিয়ে হচ্ছে বাংলাদেশের গ্রামে যাওয়ার রাস্তা। বন্ধুরা দেখেন, এই যে আমি বাইক রাইড করে যাচ্ছি। এখন আমি যে দিক দিয়ে বাইক রাইড করে যাচ্ছি এটা পুরাটাই হচ্ছে ইন্ডিয়ার সীমানা। ওই সাইডে হচ্ছে বাংলাদেশ আর এই সাইডে হচ্ছে ভারত। এখন কিন্তু পুরাটাই ভারতের সীমানার ভিতরে দেয়া আমি বাইক চালিয়ে যাইতেছি। আমি কতটুক জায়গা ভারতের সীমানার ভিতর দিয়ে বাইক চালিয়ে যাব আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই সাইডে হচ্ছে বাংলাদেশ, আর এখন আমি যে দিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভারতের সীমানা। এই যে দেখেন ভারতের সীমানার ভিতরে লোকজন গরু খাওয়াইতেছে, গরু নিয়ে আসতেছে। আর ওইদিকে রাস্তা হচ্ছে নদী ভেঙে নিয়ে গেছে, এই জন্য হচ্ছে ইন্ডিয়ার সীমানার ভিতর দিয়ে এই রাস্তাটা চলে গেছে। এদিকে হচ্ছে একটা ব্রিজ ছিল, কিন্তু ব্রিজটা কি এখন আছে কি না এটা দেখতে হবে, না নদীর ভিতর দিয়ে নাইমা যাইতে হয়। এই দেখুন যে পাহাড়গুলো এই সাইডে, এগুলা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, ভারতের পাহাড়। আর বাংলাদেশের যে রাস্তাটা ছিল এটা হচ্ছে ওইখানে দেখেন একটা ব্রিজ আছে, এটা হচ্ছে বাংলাদেশের রাস্তা ছিল, কিন্তু আমরা এখন যে দিক দিয়ে যাইতেছি এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতর দেওয়া রাস্তা। এই যে দেখেন এদিক দিয়ে একদম মাটি কাইটটা ঢালু করে রাখছে, এটা কিন্তু ইন্ডিয়ার ভিতর দেয়। এই যে গরু উঠতেছে, দেখেন কি পরিমাণ ধুলা। এখন যে আমরা খালের ভিতরে নামছি এটা কিন্তু ইন্ডিয়ার একটা খাল, আর বাংলাদেশের রাস্তা ছিল ওই দিক দিয়ে। এই যে দেখেন এদিক দিয়ে গরু আসতেছে, গরুগুলো আইসে শেষ হোক তারপরে আমরা যাব। এই যে দেখেন এই যে একটা লোক যাইতেছে, এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, আর এই ছড়াটা হচ্ছে ইন্ডিয়া থেকে নেমে আসছি। এই যে গরুগুলো আইসা শেষ হয়েছে, এখন আমরা এই খালের নিচ থেকে উপরে উঠতেছি। এখন পর্যন্ত আমরা ইন্ডিয়ার ভিতরে বাইক রাইড করতেছি। এই গ্রামের নামই হচ্ছে vobanipur গ্রাম।
এই যে এখন আমি যাচ্ছি vobanipur গ্রামে। এই গ্রামে যাওয়ার যে রাস্তা, এই রাস্তা হচ্ছে মূলত
দিকে রাখলে আপনি একটু কমে রাখতে পারেন জিনিস কি আমার দিকে দিকে
কিনিয়া যান দিদি, কিনেন সাবান আছে নাকি? হারমোনি সাবান বলবে না। ওই যে দেখা যাইতেছে পাহাড়ের উপরে বিএসএফ ক্যাম্প, এদিকে কিন্তু ঘুরতে হয়,
হুম
বুঝছো?
হ্যাঁ
এই যে ঘুরতে হয়েছে। এই যে এখন আমার সামনে যে এরিয়াটা দেখতে পারতেছেন, এই পুরা এরিয়াটাই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ওই যে বড় বড় পাহাড়গুলা দেখতে পারতেছেন, তার কাটা বেড়া দেওয়া, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ার পাহাড়। এই যে এখানে দেখা যাচ্ছে বিএসএফ এর ক্যাম্প।
চোখের মধ্যে কি শত্রুতা শুরু হয়েছে? মাল গেলে আইতাছে ডনা
এই যে এখানে হচ্ছে একজন দিদি বাজারে জিনিস নিয়ে যাইতাছে বাজার করতে।
বিক্রি করার মতো কিছু আছে?
কত কষ্ট করে তারা জীবন নির্বাহ করে দেখেন। এটা মনে হয় চিনি লইয়া যাইতাছে মোটরসাইকেল দিয়ে। এটি সব লাইন করা। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এটা ইন্ডিয়ার সীমানা আর কতটুক দূরে? গরু খাওয়ায় নিয়ে আসতেছে। আর এই সাইডে হচ্ছে হাজার হাজার মেশিন লাগায় রাখছে, এগুলাতে হচ্ছে বালু উত্তোলন করতেছে। আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে পুরো এরিয়াটাই হচ্ছে, রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার ভিতর দিয়ে যাওয়ার রাস্তা, কিন্তু এলাকার লোকজন দাবি করে যে না, এটা বাংলাদেশের ভিতর দিয়ে যায়। বাংলাদেশ আর ইন্ডিয়ার চিহ্ন আমি বোঝাই, এই যে গাছগুলা লাগানো এটা হচ্ছে বাংলাদেশ, এই রাস্তাটা বাংলাদেশ এখন যেখানে আছি, কিন্তু এই পাহাড়গুলো ইন্ডিয়া। কারণ ইন্ডিয়ার পাহাড়ে হচ্ছে বাংলাদেশের ফরেস্টরা কোনো প্রকার গাছ লাগাইতে পারে না।
ওই যে ইন্ডিয়ার সীমানা,
এই যে ইন্ডিয়ার সীমানা,
ওই যে গাছটা পিছনে দেখেন,
এই যে ইন্ডিয়ার সীমানার পিলার।
এই যে এগুলা হচ্ছে সব ইন্ডিয়ার পাহাড়। ওই যে লাকড়ির বোঝা দেখা যাইতেছে, এটি মনে হয় যে ইন্ডিয়ার পাহাড়তে সব কাটতে কাটতে আনছে। এখানে হচ্ছে বালু উত্তোলন করার জন্য নতুন করে সবাই বেস স্থাপন করতেছে, বালু উত্তোলন করবে সোমেশ্বরী নদী থেকে। আমরা এখন যাচ্ছি নেত্রকোনা জেলার সুসং durgapur উপজেলার vobanipur গ্রামে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সুন্দর একটি গ্রাম, যে গ্রামে ঢোকার রাস্তা হচ্ছে ইন্ডিয়ার ভিতর দিয়ে। এই লোক খেতে দেয় মোটরসাইকেল চালায় কেন? আমরা যতটুকু রাস্তা রাইড করতেছি, হাতের ডান পাশে হচ্ছে ইন্ডিয়া আর বাম পাশে হচ্ছে বাংলাদেশ। আর হচ্ছে আমরা যেই জায়গাটা দিয়ে প্রবেশ করছি সেই জায়গাটা হচ্ছে পুরাটাই ইন্ডিয়ার ভিতর দিয়ে প্রবেশ করছি। তো আমরা যারা হঠাৎ করে এখানে আসি তাদের জন্য এটা আশ্চর্যের বিষয়, কিন্তু যারা এখানে বসবাস করে তাদের জন্য এটা কোনো বিষয়ই না। দেখুন গাছের মধ্যে সুপারি যে হইছে, এগুলো হচ্ছে পাহাড়ি সুপারির জাত। কি শব্দ করে? মাটি শব্দ করে নাকি? কি মাটির উপরে টায়ার যাইতেছে ফটফট করে, এটা শব্দ করে।
হুম
এদিকে হচ্ছে একটা ছড়া আছে, এটা সম্ভবত কি সোমেশ্বরী নদী থেকে আসছে না, এটা সোমেশ্বরী নদী থেকে নামছে। ইন্ডিয়ান একটা ছড়া আছে। আমি এখানে গতবারও আসছিলাম, গতবার যে সময় আসছিলাম এই সময় ছড়ার মধ্যে বাদ দেওয়া ছিল। এই ছড়ার মধ্যে বাদ দেওয়া হয়েছে বুড়ো দান করে বাংলাদেশে। এই যে আমার ডান পাশে যে ড্রেন দেখতে পাচ্ছেন, এই ড্রেনের মধ্যে দিয়া হচ্ছে এই বুড়ো ধানের পানি যায়। এখানে একটা মসজিদও আছে vobanipur গ্রামে। কিন্তু এই গ্রামটাকে ইন্ডিয়ায় এমনভাবে পেঁচ দিয়ে রাখছে, খোকন বুঝছো তো, মানে এই দিক দিয়ে আইসা এই দিক দিয়ে এরকমভাবে পেঁচ দিয়ে রাখছি।
হুম হ্যাঁ।
এই গ্রামটা হচ্ছে ইন্ডিয়ার পেটের ভিতরে।
এই সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এটাই হচ্ছে শেষ সীমানা প্রান্তর, এরপরে আর যাওয়া যায় না। এখানে হচ্ছে একটা সুইচ গেট আছে। আরেকবার যখন আসছিলাম তখন এখানে ওই সুইচ গেটটা আটকানো ছিল। এই নদীতে প্রচুর পানি ছিল। সুইচ গেটকে আটকায় দিছে না খোলা? না খোলা আছে, এখনো সুইচ গেট খোলা আছে, আটকায়নি। এই এই পানিটা একদম নীল হয়ে আছিল। এটাই হচ্ছে vobanipur গ্রাম, ভারত বাংলাদেশ সীমান্তের একদম শেষ প্রান্তে আমরা চলে আসছি vobanipur গ্রামের। এই গ্রামে সম্ভবত হাজং, গারো এবং মুসলিম সবারই বসবাস আছে vobanipur গ্রামে। সামনে দেখা যায় আবার বাঁশ দিয়ে রাখছি।
বন্ধ
এই বাঁশ দিয়ে কি করে,
বন্ধ মানে
মানে সামনে যাওয়ার রাস্তা বন্ধ, কে লেগে বাঁশ দিয়ে রাখছি
কোনো সংগঠন।
হইতে পারে। হ্যাঁ, টুরিস্ট মুরিস্ট আয় তো এদিকে, এদিকে বাঁশ দিয়ে রাখছি। ওই যে বিডিআর ক্যাম্প, ওই যে মাথার উপরে।